আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালকের তুলনা থেকে আজকে রিয়াল রেট একটু বাড়তি আছে, ঊর্ধ্বমুখী আছে। মাসের শেষেও কিছু কিছু ওয়ালেট অ্যাপে অ্যান্ড ব্যাংকে কিছু কিছু পয়সা কালকে থেকে আজকে বাড়ছে। সো সর্বপ্রথম আসা যাক ফায়ার স্মার্ট। ফায়ার স্মার্ট থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে এক সমান দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, যা গতকালের তুলনা থেকে চার পয়সা অনলি বাড়ছে। S T C Pay S T C Pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে এক সমান দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা তিয়াত্তর পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা। তাহলে আলরাজি তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে তিরিশ টাকা সুচল্লিশ পয়সা এক কিলো সমান। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে এক কিলো সমান ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা অষ্টআশি পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে তিরিশ টাকা পঁচাশি পয়সা পর্যন্ত। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ থেকে আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে তিরিশ টাকা বিরানব্বই পয়সা, যা গতকাল তুলনা থেকে আঠারো পয়সা পর্যন্ত বাড়ছে। অ্যান্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা তিরানব্বই পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে একত্রিশ টাকা শূন্য এক পয়সা। মোবাইল পে মোবাইল পে আজকে আপনাদের রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা তিরিশ পয়সা, যা গতকালের তুলনা থেকে পাঁচ পয়সা বাড়ছে। এন্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা উনসত্তর পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে আড়াইশ টাকা নিরানব্বই পয়সা। ইউরোপে ইউরোপেও যথারীতি আজকে এক রেট দিচ্ছে মোবাইল পে অ্যান্ড ইউরোপে সবসময় গ্রাহককে এক রেট দেয়। সো ইউরোপে থেকে আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে তিরিশ টাকা তিরিশ পয়সা, যা গতকালের তুলনা থেকে পাঁচ পয়সা বাড়ছে। এন্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা উনসত্তর পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে আড়াইশ টাকা নিরানব্বই পয়সা পর্যন্ত। বিনওয়ালা বিনওয়ালা থেকে আজকে আপনার টাকা পাঠান, আপনাকে এক রেশন দিবে তিরিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে এক সময় তিরিশ টাকা উনাশি পয়সা পর্যন্ত, যা গতকাল তুলনা থেকে দশ পয়সা বাড়ছে। তারপর আসলে টেলিমানি। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একটা সময় তিরিশ টাকা উনসত্তর পয়সা। ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে তিরিশ টাকা একাত্তর পয়সা পর্যন্ত। আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট তিরিশ টাকা উননব্বই পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে তিরিশ টাকা উননব্বই পয়সা পর্যন্ত। তারপরে সর্বশেষ আসলে ফ্রেন্ডিপে ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, দেখুন মাস শেষে কিন্তু রিয়েল রেটে বাড়ার সম্ভাবনাই বেশি অ্যান্ড মাসের শুরু। তো আপনারা যখন এখন বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনারা দেখবেন কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাদেরকে ভালো রেট দিচ্ছে, সেই জায়গা থেকে অর্থাৎ সেই ব্যাংক বা ওয়ালেট থেকে রিয়েল পাঠান টাকা পাঠানোর চেষ্টা করবেন আপনারা বাংলাদেশে, দেখে শুনে পাঠানোর চেষ্টা করবেন আপনারা বাংলাদেশে। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাল্লাহ দেখা হবে নতুন সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।